hamster মাইনার যারা আছেন অনেকেই প্রশ্ন করতেছেন যে পনেরো জুলাই কি আমরা hamster withdraw করতে পারবো এবং কি মাল্টিপল কি ধরবে ওরা নাকি ধরবে না, এবং কি মিফাইতে যে চার মিলিয়ন আছে এটা আমি ইনস্ট্যান্ট দেখাই দিব। ইউটিউব চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেননি, এখানটা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটনে, এখানটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর এখনও যারা hamster মাইনিংয়ে জয়েন করেন না, এখানটা দেখছেন মোর বাটন, এখানটা ক্লিক করে আজকে আমি টুডে Offer লিঙ্কে ক্লিক করে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে জয়েন করতে পারেন। তো মূল ভিডিওতে চলে যাই। hamster কম্বাটের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, আমি যদি এইখানটায় চলে আসি, এখানটায় দেখতে পাচ্ছেন যে হোয়াইট পেপার কামিং সুন, ঠিক আছে, এখনও কিন্তু লঞ্চ করেনি, এখানটায় হোয়াইট পেপার কামিং সুন। আমি যদি নিচে আসি তাহলে এখানটা দেখতে পাচ্ছেন যে ওরা এপ্রিল দুই হাজার চব্বিশ এখানটা কিন্তু রেফার অ্যাড করতে চাইছিল, এখানটা কিন্তু অ্যাড করছে। তারপরে দেখেন মে দু হাজার চব্বিশে কিন্তু ওরা ডেলি কম্বো অ্যাড করতে চাইছে, এটাও অ্যাড করছে। তারপর স্পেশাল কার্ড অ্যাড করতে চাইছে, এটাও অ্যাড করছে। তো কথা মধ্যে কিন্তু সব করছে। তারপরে আমরা যদি জুলাই মাসে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েব থ্রিতে ওয়েব থ্রি প্রি মার্কেট কিন্তু অলরেডি লঞ্চ করছে, ঠিক আছে। তো এইখানটে এমন করে লেখা নাই যে আমরা সামনের মাসে এটা উইথড্র করতে পারবো, মেবি সামনের মাসে আমাদের ক্লেম করতে দিবে, তারপরের মাসে লিস্ট করবে, ঠিক আছে। এটাই। আমি যদি এখন বলি যে মাল্টিপল যারা অ্যাকাউন্ট করছিলেন তাদের অ্যাকাউন্ট ব্যান্ড করে দিবে কি না, অফিসিয়াল যে গ্রুপ আছে এখানটা চলে এসে এখানটা দেখতে পাচ্ছেন এক একটা ইউজার এখানটায় কীভাবে করছে যে বলছে যে মাল্টিপল করলে কি অ্যাকাউন্ট ব্যান করে দিবে কি না। তো এখানটা দেখতে পাচ্ছেন ওই hamster এর যে অ্যাডমিন আছে এ রিপ্লাই দিছে যে এখানটা বলছে play on only one device only from one account one account, মানে বলছে যে এক এক ফোন দিয়ে একটা hamster কম্বাট ক্লেম করছে, ঠিক আছে। তারপর আমি যে এখানটা দেখতে পাচ্ছেন যে playing playing on one device but on two account for or মানে রিস্ক, মানে ওর বলছে যে যদি দুটা দিয়ে ক্লেম করেন তাহলে এটা রিস্ক হবে, ঠিক আছে। তো এখন অনেকেই ভয় পেয়ে যাবেন যে এতদিন ধরে মাইনিং করছেন তাহলে কি আমার অ্যাকাউন্ট ব্যান করে দিবে? তো এমনটা না, যারা যারা এতদিন ধরে মাইনিং করছিলেন পঞ্চাশ মিলিয়ন, একশো মিলিয়ন, দুশো মিলিয়ন করে কিন্তু মাল্টিপল আছে। তো এই হিসাবে আপনি একটা কাজ করতে পারেন যে আপনার যে রিয়েল অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, রিয়েল অ্যাকাউন্টটা আপনি একটা ফোনে লগ ইন করে দেবেন, আর আদার্স যে মাল্টিপলগুলো করছেন ওগুলা বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব বা আরেকটা যে ফোন থাকে ওই ফোনে লগ ইন করে থুয়ে দেবেন। তাহলে যদি প্রফিট দেয় তাহলে সব, যদি মাল্টিপল ওরা ধরে তাহলে আপনার যে আরেকটা ফোন দিয়ে করছিলেন ওই ফোনে ব্যান করবে, কিন্তু রিয়েল আইডিটা প্রফিট হবে না। আর যদি মাল্টিপল না ধরে তাহলে আপনি গোটাগুলাই দিয়ে প্রফিট পাবেন, ঠিক আছে। তো এটাই আমার চ্যানেলে স্ক্রিনশট দিয়ে দিছি। তো অনেকেই স্ক্রিনশট দেখে পারতেছেন না, তো আমি লাইভে আপনাদের একটা দেখাই দিতেছি। তো এখানটা দেখতে পাচ্ছেন যে আমি এখানটায় সবগুলাই দিয়ে দিছি। তো আমি যদি একটা আপনাদের লাইভে দেখাই, তো আমি যদি মিমফাইতে চলে আসি, এইখানটায় চাপ দেই, চাপ দেওয়ার পরে এখানটায় লোড নিতেছে আমার একটু। তো আপনি সিম্পলি প্লে স্টোর থেকে একটা অটো ক্লিকার ডাউনলোড দেবেন। ডাউনলোড দেওয়ার পরে এইভাবে আমি যেইভাবে করছি এইভাবে করবেন। করার পরে সিম্পলি যে এইখানটা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনার মার্ক করে দেখাই যে এইখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পরে এখানে দেখবেন যে মাইনিং হইতেছে না কীভাবে মাইনিং হইতেছে, ঠিক আছে। তো একটু ওয়েট করবেন। তো ওয়েট করে দেখা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমি যদি আপনাদের অটো ক্লিক অফ করে দেখা দেখেন চার মিলিয়ন কিন্তু ইনস্ট্যান্ট নিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু ইনস্ট্যান্ট নিয়েছি চার মিলিয়ন। তো অনেকেই বলবেন যে আমি স্ক্রিনশট দেখালাম, তো এটা কিন্তু আমি ওই জন্য লাইভে দেখালাম, ইনস্ট্যান্ট দেখেন আমি চার মিলিয়ন নিয়ে নিয়েছি। তো এই পর্যন্ত ভিডিও, সবাই অনেকে সবাই ভালো থাকবেন।